awamileague তো আছে, 1% awamileague দেশ ছেড়ে যায়নি, 99.99% awamileague-এর লোকজন এখন আছে, হাইয়েস্ট 10% লোক বাস্তুচ্যুত হয়েছে, এলাকা ছেড়ে অন্য এলাকায় গিয়েছে, আর বাকিরা সবই এলাকাতে আছে। তারা বসে বসে তামসা দেখছে, মুচকি মুচকি হাসছে এবং তুলনা করছে যে না, এ আমাদের যুগে তো এই জিনিসগুলো হতো বা হতো না। তারা নিজেরা চিন্তা করছে। প্রথমে তারা খুব ভয়ে ছিল, আতঙ্কে ছিল, এখন তারা দেখতেছে যে মাই গড, লোকজনের যে কথাবার্তা, গালাগালি বা লোকজনের মধ্যে যে অস্থিরতা কিংবা লোকজনের মধ্যে যে বিশৃঙ্খলতা বা নতুন চাঁদাবাজ, নতুন জাহেল, নতুন জালেম, নয়া ছাত্রলীগ, নয়া যুবলীগ, এদের কথাই বললাম, নয়া জয় বাংলা, নয়া কাঁঠাল রানী, মানে পিনাকি শেখ হাসিনাকে কাঁঠাল রানী বলে গালাগালি দিয়েছে। এখন এই সময়টাতে মধ্যে কত যে নতুন কাঁঠাল রানী তৈরি হয়েছে, যে কাঁঠাল রানীরা মদ খায় প্রকাশ্যে, যে কাঁঠাল রানীরা মদের সাথে সিগারেটও খায়, সিগারেট খাওয়ার পরে তারা সেখানে যৌনকর্ম করে, তো যৌনকর্ম করে এবং সেগুলোর শত শত ভিডিও ফুটেজ ইন্টারনেটে ছড়িয়ে পড়েছে। এখন যখন এই সকল অল্প বয়সী কাঁঠাল রানীদেরকে দেখে, দেখার পরে তখন ওই যে পিনাকি যে তাকে কাঁঠাল রানী বলেছেন, শেখ হাসিনাকে কাঁঠাল রানী বলেছেন, এখন সেই শেখ হাসিনার সেই কাঁঠাল রানী আর এই যে নতুন বিপ্লবের পরে যে শত শত কাঁঠাল রানীর অভ্যুদয় হয়েছে, যারা একসময় স্ট্রিট বেগার ছিল, ভিক্ষুক ছিল, তারা এখন পৃথিবীর সবচেয়ে দামি মদের বোতল নিয়ে একটা পুরো বোতল ডক ডক করে গিলে খাচ্ছে, 5 স্টার হোটেলে গিয়ে সেই টাইট প্যান্ট পরে দু পা ফাঁক করে দিচ্ছে। অনেকের উদ্ভট উলঙ্গ ছবি এবং অনেকের সেই যৌন সঙ্গমের ছবি পর্যন্ত কার কার সাথে করছে সেগুলো পর্যন্ত চলে আসছে। ড্যাম কেয়ার, তারাও কিছু মনে করছে না। তারপরে যারা দেখছে তারাও কিছু মনে করছে না, যারা করছে তারাও কিছু মনে করছে না। কিন্তু awamileague বলছে না রে, আমাদের জমানাতে এই সমস্ত ঘটনা ঘটেনি। ওই যে গুলশানে দেখলাম 18-19 বছরের একটা মেয়ে মদ্যপ অবস্থায় সে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে যে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করছে এবং নিজের যৌনতা, নিজের যে ক্রেজিনেস, সেক্সুয়াল পারভার্সন, এটা নিয়ে রাস্তার ছেলেদেরকে যেভাবে গালাগাল করছে, এই দৃশ্য কিন্তু awamileague জমানাতে ছিল না, একটা সিঙ্গেল ছিল না। অসভ্যতা, অভব্যতা যা কিছু ছিল সবই ব্যক্তিগত পর্যায়ে ছিল। তো এগুলো দেখে তো awamileague-এর লোকজন তারা আনন্দ করবে, সঙ্গত কারণ আনন্দ করবে যে একটা অসাধারণ সময় আমরা পার করছি। এরপরে শেখ হাসিনার যে বক্তব্যটি যে আমি এই মরে গেলেও আমি বঙ্গবন্ধুর কন্যা, দেশ বিক্রি করব না, তো দেশ বিক্রি করবো না, আমি ভারতের সাথে যা কিছু করেছি বাংলাদেশের স্বার্থে করেছি। এখন এগুলো তো একটা একটা করে প্রকাশিত হচ্ছে। ভারতের সাথে যে চুক্তি, ট্রানজিট চুক্তি, ভারত আমাদের কাছ থেকে কয় টাকা ট্রানজিট পাইতো এখন বের করেন বলেন, কিন্তু ভারত ট্রানজিট বন্ধ করে দিয়েছে, 2000 কোটি টাকা লস। তো আপনি যদি দেখাতে পারতেন যে ভারতে 2000 কোটি টাকা লস গেছে আর আমরা ভারতের ট্রানজিট বন্ধ করে দিয়েছি, আমরা ভারতে 4000 কোটি টাকা লস করতে পেরেছি, তাহলে আপনি শেখ হাসিনাকে দায়ী করতে পারতেন। তো এই জিনিসগুলো সামনে আসছে, প্রচণ্ডভাবে সামনে আসছে। এখন চীন দেশে আপনি চিকিৎসার জন্য হাসপাতাল নিয়োগ করে আসছেন, কিন্তু কয়জন লোক চীনে গেছে? আপনি পাকিস্তানের লোক পাঠাবেন, ইরানের লোক পাঠাবেন, সরাসরি প্লেন পাঠাবেন সেখান থেকে। এই যে ভাইবগুলো, গল্পগুলো, সেই গল্পগুলো এখন সব ভুয়া ভুয়া, চারিদিকে শুধু ভুয়া ভুয়া শব্দ উঠছে। এই যে ভুয়া শব্দগুলো উঠছে, এগুলো দেখে awamileague-এর লোকজন কি আনন্দ হচ্ছে আপনি চিন্তা করেন তো, ভীষণ রকম আনন্দ হচ্ছে যে এই মানুষগুলো দুদিন আগে সরকারের প্রশংসায় পঞ্চমুখ ছিল, যে মানুষগুলো এই ছাত্র জনতার জন্য যাকে বলা হয়, যাকে বলে তাদের হৃদয় মন সবকিছু খুলে দিত, এখন তারা তাদের অনেকের প্রতি এতটা রাগ যে পারলে 32টা দাঁত খুলে দেবে থাপড়াইয়া। এরপরে অনেক পণ্ডিত ব্যক্তি, যেমন ফরহাদ মাজাহের, তারপরে আপনার ধরুন আসিফ নজরুল, এখন এই সমস্ত মানুষের যে একটা ভাইব ছিল সারা বাংলাদেশে জুলাই আগস্টের আগে পরে, এখন কোন অবস্থাতে আছে আপনি গিয়ে দেখেন তো, তাদের প্রাইভেট সেফটি অ্যান্ড সিকিউরিটি কি আগের মতো আছে? তো সব মিলিয়ে এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, সেই অবস্থার কারণে দাঁত বের করে কিলবিল করে awamileague-এর লোকজন হাসার সুযোগ পেয়েছে। আর আরও অনেক মানুষের মতো আমরা যারা এই সামাজিক মাধ্যম ব্যবহার করে গণমাধ্যমে লিখে জনমত তৈরি করেছিলাম শেখ হাসিনার বিরুদ্ধে, আর এদেরকে আমরা আবাবিল পাখি হিসেবে গ্রহণ করেছিলাম, বুঝতে পারছেন আমাদের অবস্থা কতটা নাজুক অবস্থায় পৌঁছে গেছে।